বাংলাকে ছোট করা হচ্ছে, কারণ বাংলায় বরাবর সম্প্রীতির বার্তা বহন করছে। বৃহস্পতিবার বিকেলে হাওড়ার বাঁকড়া নাগরিক মঞ্চের ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে একথাই বললেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। প্রসঙ্গত, বৃহস্পতিবারই কলকাতার একটি সভাগৃহে তৃণমূল যুব নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন বাংলাকে ছোট করা হচ্ছে। সেই প্রসঙ্গে তিনি একথা বলেন। ত্বহা সিদ্দিকী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মানুষ, তার আমলে প্রচুর উন্নয়ন হয়েছে। একজন কট্টরপন্থী বামফ্রন্ট বলতেই পারবেন না তৃণমূলের আমলে উন্নয়ন হয়নি, কিন্তু তৃণমূল 95% কাজ করেছে সেই কথাও ভুল। পাশাপাশি তৃণমূলের কিছু নেতা এমএলএ আছে যারা পার্টিকে ধ্বংস করছে, তারা দিনের বেলা তৃণমূল ও রাতে বিজেপি আরএসএস এর হয়ে কথা বলে বলে জানান ত্বহা সিদ্দিকী। মূলত বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ নয়াবাজ বাঁকড়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে এদিন আনুমানিক 60 জনকে একটি ইফতার সামগ্রী বিতরণ করা হয়। তবে মঞ্চ থেকে নয়, তাদের বাড়ি গিয়ে এই ইফতার সামগ্রী দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকড়া নাগরিক মঞ্চের সভাপতি শেখ আব্দুল হালিম, সম্পাদক মানিক হাজি, সমাজসেবী হাসানুর সর্দার, সাহারুল লস্কর সহ অন্যান্য অতিথিরা। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করলেন শামীম কাজী। বাঁকড়া নাগরিক মঞ্চের সভাপতি শেখ আব্দুল হালিম বলেন, রমজান মাসের আগে সমস্ত মানুষদের পাশে থাকার জন্যই তাদের এই অভিনব উদ্যোগ।
আপনারা দেখছেন Amta tv. এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার বাঁকড়ার এই নয়াবাজে নাগরিক মঞ্চের এক বিশেষ উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ, যেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ত্বহা সিদ্দিকী। তিনি এনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং ইসলাম ধর্মমতে যে ডান হাতে দান করলে বাম হাত জানা যায় না, সেই অবলম্বন পথই এনারা গ্রহণ করেছেন নাগরিক মঞ্চ। নাগরিক মঞ্চের সভাপতি এবং সম্পাদক কি বললেন এবং ত্বহা সিদ্দিকী কি বললেন, আমরা সম্পূর্ণ ভিডিওটি Amta tv র পর্দায় তুলে ধরবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
মানে আমরা রোজা রাখবো। এই বাঁকড়া নাগরিক মঞ্চের উদ্যোগে গরিব, অসহায়, অনাথ, বেওয়াদের জন্য যে ইফতারের যে ব্যবস্থা করেছে তাদের হাতে তুলে দিচ্ছে, এটা খুব মহৎ কাজ। এদের দেখে আমাদের সকলকে শিখতে হবে। এবং আজকে এরা যে দান করছে খুব ভালো লাগলো। এই মঞ্চে দিচ্ছে না কেন, অনেক মানুষ আছে লজ্জা খাতিরে তারা আসতে পারে না, এরা বাড়ি বাড়ি গিয়ে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। এটা বিরাট মহৎ কাজ। আমি এই বাঁকড়া নাগরিক মঞ্চের প্রত্যেকটা সদস্যকে আমি সালাম জানাই এবং হাজারো স্যালুট জানাচ্ছি। ক্লাবের প্রত্যেকটা মুসলিম যারা ভাই বোনেরা আছে তাদের বলবো, এই পবিত্র রমজান মাস আল্লাহর রহমতের মাস, আল্লাহর দয়ার মাস। আপনারা সকলে মিলে এই গরিব অসহায়দের পাশে দাঁড়ান এবং জাকাত ফেতরার টাকাটা, জাকাতের এবং ফেতরার টাকাটা আপনি আগে আপনার পাশের গরিবদের দেন, এতিমদের দেন। আমরা করে কি, পাশের গরিব এতিম অসহায় যারা আছে তাদের হক মারি, হক মারি। কেন? আমরা এই জাকাতের পয়সা আমরা মাদ্রাসায় দিই। কোরআন হাদিসের মধ্যে কোনো জায়গায় উল্লেখিত নেই জাকাতের মাল, জাকাতের অর্থ যে মাদ্রাসায় দেওয়ার জন্য।
মাদ্রাসায় দিবার জন্য কোরআন হাদিসে কেউ দেখাতে পারবে না। জাকাতের টাকা আপনাকে গরিব অসহায় প্রথম শুরু করতে হবে আপনার পাশের বাড়ি থেকে, তারপর আপনারা অন্য এলাকায় দেন। কিন্তু আমরা নাম কেনার জন্য আমরা দূর দূরান্ত দিয়ে বসে থাকি। এবং মাদ্রাসায় দেবেন, দেবেন কেন দেবেন না? মাদ্রাসায় যারা অনাথ আছে তাদের কাছে গিয়ে পৌঁছে দেন। তাদের মানে জাকাতটা হচ্ছে হাতে দিতে হবে এবং জাকাত প্রকাশ করে দিতে হবে, ব্যক্ত করে জাকাত দিতে হবে, এটা তো ইসলামের হুকুম। আর আমি অনুরোধ করব এই এলাকার মানুষ, আমি প্রত্যেকটা মানে মুসলমানদের অনুরোধ করব, আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে যাতে আমরা গরিব অসহায়দের পাশে থাকতে পারি। এবং আমি নতুন কাপড় পরবো, আপনার একটা গরিব মানুষ নতুন কাপড় পরবে না, আমার বউ নতুন শাড়ি পরবে, আমার অন্য বাড়ির একটা মহিলা নতুন শাড়ি পরবে না, আমি রোজার সময় ভালো মন্দ খাবো, পাশের গরিবগুলো খাবে না, এইটার নাম শরীয়ত নয়।
একটা পলিটিক্যাল প্রশ্ন আছে।
আমি একটাই বার্তা দিই, রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, প্রত্যেকের কাছে বার্তা, আমরা পবিত্র রমজান মাসে হালাল পয়সা সেহরি আহার করব, হালাল পয়সার জন্য আমরা ইফতার আহার করতে পারি, তারাবির নামাজ যেন আমরা আদায় করতে পারি, আমরা গরিব অসহায়দের পাশে যেন দাঁড়াতে পারি, তাদের সাহায্য করতে পারি এবং ভাই ভাই মিল মোহাব্বত রাখতে পারি। আর বিশেষ করে বাংলায় হিন্দু মুসলমানের সম্প্রীতির জন্য প্রত্যেকটা ইমাম সাহেবের কাছে দোয়া চাইবো, তারা মসজিদে মসজিদে যেন দোয়া চাই, যারা আমরা হিন্দু মুসলমান যে ঐক্য একতা যে ভালোবাসা ছিল আছে এবং থাকবে, এই দোয়া চাওয়ার জন্য আবেদন করব।
দাদা, পলিটিক্যালে যেমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে, নাগরিক মঞ্চ বাঁকড়া টিভি, নাগরিক মঞ্চ মাদ্রাসা টিভি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছে পথ চলা। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে এই জিনিসটা পথটি আমাদেরকে দিয়েছে। দান হলো গোপন, আমি ডান হাতে যদি দান করি আমার বাঁ হাত না বুঝতে পারে, সেইভাবেই আমরা সেই সিস্টেমে আমাদের মা বোন যারা আমাদের আরও আছে তাদেরকে আমরা এই দানটা গোপনভাবে পাঠিয়ে দিলে আল্লাহ পাক পৌঁছে সেই ব্যবস্থাটা আমরা করি।
কতজন মানুষকে আছে?
আমরা এই দানটা 60 জন মানুষের জন্য করা হয়েছে। বিগত দিনে সবাই আমার সাথে আছে, আমাদের ভাই মা বোন আপনারাও সাথে আছেন। এরপরে আমরা আরও চেষ্টা করব আরও ভালো করে আরও অনুষ্ঠান বড় করে করার।
কি কি থাকছে এই প্যাকেটে,
প্যাকেজ আছে, যদি ডান হাত দান করে বাঁ হাত বলা যাবে না, আপনাকে একটু আগে আমি বলেছি।
যদি সামগ্রীটা বলেন?
সামগ্রী আমার ডান হাত কি দিচ্ছে বাঁ হাত জানবে না, এবারে আপনাকে এটা বুঝে নিতে হবে।
আচ্ছা,
মানে রোজা জাতীয় যেসব সামগ্রী হয়।
হ্যাঁ,
সামগ্রিক যেটা লাগে সেটাই দেওয়া হচ্ছে, মানে ইফতার সামগ্রী, এটা তো আপনারা বুঝতে পারছেন, লেখাই আছে ইফতার সামগ্রী।
এটা মানুষের কাছে পাঠিয়ে দেওয়া।
আপনার নাম
এটা কত বছর ধরে করছেন?
এটা আমরা এই ফার্স্ট চালু করেছি, এরপরে সবার সহযোগিতায় সরকারের।
আচ্ছা, আপনার নামটার একটু ডেজিগনেশনটা।
আমার নামটা শেখ নঈমুদ্দিন, মানিক হাজি বলে মানুষ বেশি পরিচিত চেনে। শেখ নঈমুদ্দিন।
আপনি কি সম্পাদক?
না, আমি একা না, পুরো টিম, নাগরিক মঞ্চের টিম সবাই মিলে দায়িত্ব, ভাইয়েরা সবাই
আপনার
না, আপনার পদ কি?
মিলে আছে।
ডেজিগনেশনটা কি?
আপনার পদটা কি?
মানে আপনার ডেজিগনেশন?
পদটা?
হ্যাঁ, আমি সম্পাদক, সভাপতি।
সম্পাদক।